আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু ওয়া মাগফিরাহ। শুরু হচ্ছে ধারাবাহিক তাফসীর সূরা আনকাবুতের চোদ্দ নং আয়াতে কারিমা থেকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফালাবিসা ফীহিম আলফা সানাতিন ইল্লা খামসিনা আমা ফাআখাযাহুমুত তুফানু ওয়া হুম যালিমুন। নিশ্চয় আমি নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামকে তার জাতির নিকট প্রেরণ করেছিলাম। তিনি তাদের মাঝে পঞ্চাশ কম এক হাজার বছর অবস্থান করেছিলেন। অতঃপর তুফান তাদেরকে পাকড়াও করেছিল এবং তারা ছিল অত্যাচারী। নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম নয়শত পঞ্চাশ বছর তার জাতিকে বুঝালেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, নূহ আলাইহিস সালাম চল্লিশ বছর বয়সে নবুয়াত লাভ করেছেন। অতঃপর তার জাতিকে নয়শো পঞ্চাশ বছর ইসলামের দাওয়াত দিয়েছেন। বন্যার পরে ষাট বছর বেঁচে ছিলেন। অন্য বর্ণনা মতে নূহ আলাইহিস সালাম নয়শো পঞ্চাশ বছর তার জাতিকে দাওয়াত করেছেন। বন্যা ছিল ছয় মাস। বন্যার পরে তিনি দুইশত ষাট বছর বেঁচে ছিলেন। তার জীবনকাল ছিল মোট, হায়াত ছিল মোট বারোশত ষাট বছর। ওয়াহুম জালিমুন, তারা ছিল জালিম। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, তারা ছিল মুশরিক। ফাআনজাইনাহু ওয়া আসহাবাস সাফিনাতি ওয়াজআলনাহা আয়াতাল লিল আলামিন। অতঃপর আমি তাকে মুক্তি দিলাম এবং নৌকায় আরোহণকারীদেরকে মুক্তি দিলাম এবং ইহাকে জগৎবাসীর জন্য একটি নিদর্শন বানালাম। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পরিবার বর্গ সহ এবং আশিটি মুসলিম পরিবার নিয়ে নৌকায় আরোহণ করেছিলেন এবং পশু পাখিদের এক জোড়া নৌকায় তুলেছিলেন। ছয় মাস পর নৌকাটি জুদি পাহাড়ের উপর থেমেছিল। জুদি এরারট পর্বতমালার একটি অংশ। বহুকাল পর্যন্ত জুদি পাহাড়ের উপর নৌকাটি পড়েছিল। দুনিয়ার মানুষ তা দেখেছে এবং স্মরণ করেছে।
ওয়া ইব্রাহিমা ইয ক্বালা লি কওমিহি উবুদুল্লাহা ওয়াত্তাকুহ যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করেছিলাম তার জাতির প্রতি, যখন তিনি তার জাতিকে বলেছিল বলেছিলেন তোমরা আল্লাহর ইবাদত করো এবং আল্লাহকে ভয় করো, ইহা তোমাদের জন্য উত্তম যদি তোমরা জানতে এবং মানতে। ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ সম্প্রদায়ের প্রতি প্রেরণ করা হয়েছিল। নমরুদ সম্প্রদায় মূর্তি পূজা করত। তিনি তার জাতিকে আল্লাহর ইবাদতের জন্য করার জন্য আহ্বান জানিয়েছিলেন এবং আল্লাহকে ভয় করতে বলেছিলেন। ইন্নামা তা'বুদুনা মিন দুনিল্লাহি আওসানা ওয়া তাখলুকুনা ইফকা ইন্নাল্লাযীনা তা'বুদুনা মিন দুনিল্লাহি লা ইয়ামলিকুনা লাকুম রিজকান ফাবতাগু ইনদাল্লাহির রিজকা ওয়া'বুদুহু ওয়াশকুরু লাহু ইলাইহি তুরজাউন। নিশ্চয়ই তোমরা আল্লাহকে বাদ দিয়ে মূর্তি পূজা করছো এবং মিথ্যা সৃষ্টি করছো। নিশ্চয়ই আল্লাহকে বাদ দিয়ে তোমাদের তোমরা যাদের পূজা করছো তারা তোমাদের জীবিকার মালিক নয়। তোমরা আল্লাহর নিকট জীবিকা অন্বেষণ করো, তার ইবাদত করো, তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করো। এই কথা ইব্রাহিম নবী তার জাতিকে বললেন। নমরুদের রাজধানী ছিল ইরাকের ব্যাবিলনে। সে সারা পৃথিবীর শাসক ছিল। পৃথিবীর শাসন করতে বহু জ্ঞানের প্রয়োজন, সে বহু জ্ঞানের অধিকারী ছিল, কিন্তু আল্লাহকে বাদ দিয়ে মূর্তি পূজা করত। ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে বোঝাতে চেষ্টা করলেন যে তোমাদের মূর্তিগুলো তোমাদের জীবিকার মালিক নয়, আল্লাহ জীবিকার মালিক। তোমরা আল্লাহর কাছে জীবিকা চাও, তার ইবাদত করো, তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করো। ওয়াইন তুকাযযিবু ফাকাদ কাযযাবা উমামুম মিন ক্বাবলিকুম ওয়া মা আলার রাসূলি ইল্লাল বালাগুল মুবিন। যদি তোমরা অস্বীকার করো, অবশ্য তোমাদের পূর্ববর্তী জাতিরাও অস্বীকার করেছিল। স্পষ্টভাবে প্রচার করে দেয়া ছাড়া রাসূলদের আর কোনো দায়িত্ব নেই। অর্থাৎ নবী রাসূল আমরা, আমাদের দায়িত্ব হচ্ছে স্পষ্টভাবে তোমাদের কাছে আল্লাহ তাআলার পয়গাম পৌঁছে দেয়া। আমরা যখন তোমাদের কাছে পয়গাম পৌঁছে দেব তখন আমাদের আর দায়িত্ব নেই।
আওয়ালাম ইয়ারাউ কাইফা ইউবদিউল ইউবদিউল্লাহুল খালকা সুম্মা ইউঈদুহু ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসীর। তারা কি দেখে না আল্লাহ তাআলা কীভাবে সৃষ্টির সূচনা করেছেন, অতঃপর তিনি উহা পুনরায় সৃষ্টি করবেন, নিশ্চয়ই ইহা আল্লাহর উপরে সহজ। মানুষকে মৃত্যুর পর জিন্দা করা আল্লাহ তাআলার কাছে কঠিন নয়, সহজ। কুল সিরু ফিল আরদি ফানজুরু কাইফা বাদাআল খালক সুম্মাল্লাহু ইউনশিউন নাশআতাল আখিরা ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আপনি বলুন, তোমরা পৃথিবীতে ভ্রমণ করো, অতঃপর দেখো আল্লাহ তাআলা কীভাবে সৃষ্টি শুরু করেছেন এবং কীভাবে তিনি দ্বিতীয়বার সৃষ্টি করবেন। আল্লাহ তাআলা সব কিছুর উপরে ক্ষমতাবান। সুবহানাল্লাহি বিহামদিহি। পৃথিবীতে ভ্রমণ করলে বিভিন্ন জাতির উত্থান পতন দেখা যাবে এবং এর মাধ্যমে জ্ঞান অর্জিত হবে। জ্ঞান অর্জন করতে পারলেই প্রথমবার সৃষ্টি এবং দ্বিতীয়বার সৃষ্টির বিষয়টি উপলব্ধি করা যেতে পারে। যেমন উজাইর আলাইহিস সালাতু ওয়াসসালাম বাইতুল মুকাদ্দাসের ধ্বংসস্তূপ দেখে বলেছিলেন, এই শহরকে আল্লাহ তাআলা কীভাবে আবার জীবিত করবেন? আল্লাহ তাআলা উজাইর নবীকে মৃত্যুদান করলেন, একশত বছর পরে জিন্দা করলেন। জিন্দা করে আল্লাহ তাআলা প্রমাণ করলেন, উজাইর নবী মৃত্যুর পরে জিন্দা হয়ে দেখে যে ওই শহর আবার আগের চাইতে আরও হাজার গুণ বেশি সুন্দর হয়ে গেছে, জীবিত হয়ে গেছে। তখন আল্লাহ তাআলা বললেন, এইভাবে আমি মৃতদেরকে জীবিত করব। ইউআযযিবু মান ইয়াশাউ ওয়া ইয়ারহামু মান ইয়াশাউ ওয়া ইলাইহি তুকবালুন। তিনি যাকে ইচ্ছা শাস্তি দেন, যার প্রতি ইচ্ছা দয়া করেন, তোমরা সবাই তার কাছে প্রত্যাবর্তিত হবে। আল্লাহ তাআলা মালিক, আল্লাহ তাআলার যা ইচ্ছা তাই তিনি করতে পারেন। আমাদের কিচ্ছু বলার নেই, আমরা শুধু আল্লাহ তাআলার হুকুমগুলো মান্য করার সর্বাত্মক চেষ্টা করতে হবে। ওমা আনতুম বিমুজিজিনা ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওমা লাকুম মিন দুনিল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর। তোমরা আল্লাহ তাআলাকে অক্ষম করে তুলতে পারবে না, পৃথিবীতেও না, আকাশেও না, এবং তোমাদের জন্য আল্লাহ ছাড়া কোনো বন্ধু নাই। তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, কারণ আল্লাহ ছাড়া কিয়ামতের ময়দানে তোমাদের আর কোনো বন্ধু কাজে লাগবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই আয়াতগুলোর তাফসিরের শিক্ষা থেকে শিক্ষা নিয়ে আমাদের বাস্তব জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন, আমিন। আজকের জন্য এখানেই সমাপ্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।